তো এখন দিনের কথা ছেড়ে দাও, অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। এখন ঘন্টার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, জাস্ট এক্সাম আর কত ঘন্টা বাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা psc clerkship CA মানে current affairs পার্ট 2 পড়বো। মানে এর আগে আমরা 50টার একটা সুন্দর ক্লাস রিপ্রেজেন্ট করেছি। তোমরা যারা ফার্স্ট টাইম এই ভিডিও দেখছো অবশ্যই সেই 50টা কিন্তু গো থ্রু করে যেও। আর আজকের কিছু অ্যাডিশন দিচ্ছি। দেখো, এই মুহূর্তে নতুন করে কিছু পড়তে যেও না, শুধু চোখের দেখা দেখে যাও, যেটুকু মেমোরিতে সেট হয়ে থাকবে তার মধ্যে এলে অ্যান্সার করো, আদারওয়াইজ নতুন কিছু করতে যেও না এই মুহূর্তে। তো কোশ্চেন নাম্বার 1 শুরু করবো। দেখো, হর্নবিল ফেস্টিভ্যাল। হর্নবিল ফেস্টিভ্যাল কোথাকার একটা উৎসব? সেটা হচ্ছে নাগাল্যান্ড স্টেটের। বেশি ব্যাখ্যায় যাচ্ছি না কারণ সময় কম। Question number 2, Ratan Tata a life, এই বইটা কার লেখা? রতন টাটা এ লাইফ বইটার লেখা হচ্ছে লেখক Thomas Mathew, Thomas Mathew. Then question number 3, খুব ইম্পর্টেন্ট বললে কম বলা চলে, কারণ ন্যাশনাল স্পেস ডে এবং যেটা প্রথমবার ইন্ডিয়ান হিস্ট্রিতে 2024 সালে সেলিব্রেট হলো এরকম একটা ডে, এবং ডে থেকে কোশ্চেন আসে। তো সেই ডেটা কবে? 23 আগস্ট হচ্ছে ন্যাশনাল স্পেস ডে। কেন? তার কারণ চন্দ্রযান 3-র ওই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে ন্যাশনাল স্পেস ডেকে 23 আগস্টে ঘোষিত করা হয়। মনে রেখো, মনে রেখো এবং মনে রেখো। Question number 4, God particle discovered by. God particle বলতে ফার্স্ট কি বুঝি সেটা একটু তোমরা গুগল করে নিও, এই মুহূর্তে না, আফটার এক্সাম। তো গড পার্টিকেল এই ডিসকভারটা কে করেছিল গড পার্টিকেলে? তার নাম হচ্ছে পিটার হিক্স। কেন ইম্পর্টেন্ট? পিটার হিক্স রিসেন্টলি মারা গেলেন, যার জন্য গড পার্টিকেল যিনি বা যার দ্বারা এই গড পার্টিকেলটা ডিসকভার্ড হয়েছিল তার নাম কিন্তু পিটার হিক্স, এবং পরীক্ষায় আসার চান্স প্রবল। নেক্সট কোশ্চেনগুলো দেখে নাও কি আছে।
5 নম্বরটা
Father of Agni missile. Father of Agni missile কাকে বলা হয়? আর এন আগরওয়াল। অ্যাকচুয়ালি এইটা ইম্পর্টেন্ট কেন না, ইনি মারা গেলেন রিসেন্ট, তো ফাদার অফ অগ্নি মিসাইল মনে রেখো। 6, যামিনী কৃষ্ণমূর্তি, নামটা পরিচিত বাট কোশ্চেনটা কেমন আসতে পারে, যামিনী কৃষ্ণমূর্তির নাম কিসের সঙ্গে রিলেটেড? তোমাকে চারটে অপশন দিয়ে কোশ্চেন করবে। মনে রেখো, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্সার ছিলেন যামিনী কৃষ্ণমূর্তি, যিনি রিসেন্টলি মারা গেলেন। 7 নম্বর কোশ্চেন, রঞ্জি ট্রফি 2024। দেখো, লোকাল স্পোর্টস হলেও পিএসসি কিন্তু অনেক সময় লোকাল স্পোর্টসের উপরে কোশ্চেন দিয়ে দেয়। তো রঞ্জি ট্রফি 2024-এর চ্যাম্পিয়নকে শুধু এটুকু মনে রেখো যে মুম্বাই, কাকে হারিয়ে কিভাবে ওসব জানার দরকার নেই। Question number 8, ICC World Test Championship final 2025। ICC World Test Championship খুব গুরুত্বপূর্ণ একটা খেলা, কঠিন খেলা, মানে ওই পজিশানে, ফাইনালের পজিশানে যাওয়ার মতো ক্যাপাসিটি সব দেশের এই মুহূর্তে, বিশেষ করে ইন্ডিয়ার আদৌ আছে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে। মনে রেখো সেটা হতে চলেছে লর্ডস, ইংল্যান্ডের লর্ডসে 2025 সালে হবে। কোথায় হবে জাস্ট এটা মনে রেখো। অনেক সময় পিএসসি হিস্ট্রিতে দেখা গিয়েছে clerkship পরীক্ষায় স্পোর্টস রিলেটেড দুটো কোশ্চেন current affairs থেকে চলে আসে, সুতরাং স্পোর্টসটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব ইম্পর্টেন্ট। তো 9 নম্বর কোশ্চেন দেখো, প্যারিস অলিম্পিক্স 2024, আমি সেই জিজ্ঞাসার চিহ্ন মেরে রেখেছি, মানে কি? তার মানে এর ওপরে আমার ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে, ডিটেইলস ক্লাস করানো আছে, যে কোনো অ্যাঙ্গেল থেকে কোশ্চেন আসতে পারে। শুধু যে কোথায় হয়েছে প্যারিস অলিম্পিক 2024, কি তার হিস্ট্রি, সমস্ত কিছু তোমাকে জানতে হবে। একটু কষ্ট করে হলেও ওই ভিডিওটা একটু গো থ্রু করে নিও, কারণ অলিম্পিক থেকে তুমি কোশ্চেন পাবেই পাবে। তো সুতরাং যাতে মিস না হয়ে যায় কোনো কোশ্চেন, এক নাম্বার হলেও তো সেটা ইম্পর্টেন্ট, তো একটু গো থ্রু করো। Question number 10, Durand Cup 2024 champion. Durand Cup 2024-এর champion দলের নাম কি? North East United Football Club. গুয়াহাটির একটা ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড, কাকে হারালো? মোহনবাগানকে হারিয়ে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হলো। 11 নম্বর question, ICC women's T20 World Cup 2024, ICC women's T20 World Cup 2024-এর champion দলের নাম কি? New Zealand. Question number 12, 38th National Games 2025, মানে অ্যাকচুয়ালি এটা হবে, এখনো হয়নি। 38তম ন্যাশনাল গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? উত্তরাখণ্ডে। Then question number 13, Sri Lanka. Sri Lanka যেহেতু প্রতিবেশী দেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ, অবশ্যই তিনটে দেশের রাষ্ট্রপতির নাম এবং প্রধানমন্ত্রীর নাম তোমার যেন ঠোঁটের আগায় থাকে। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের নাম কি দেখো, অনুরা কুমারা দিশাঙ্কে। অনুরা কুমারা দিশাঙ্কে হচ্ছে প্রেসিডেন্ট অফ শ্রীলঙ্কা এবং প্রাইম মিনিস্টার পিএম, আমি সংক্ষেপে লিখেছি পিএম। পিএম কি আছে? হারিনি অমরাসুরিয়া। হারিনি অমরাসুরিয়া হচ্ছে prime minister of Sri Lanka. Question number 14, national security adviser, খুব ইম্পর্টেন্ট একটা ভাইটাল একটা রোল আমাদের দেশের সিকিউরিটির জন্য, মানে ভারতবর্ষের। তো সেই আমাদের দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কে? অজিত দোভাল, নামটা মনে রেখো। 15, chairman of National Medical Commission. কেন এটা ইম্পর্টেন্ট? কয়েক মাস আগে নিট এক্সাম নিয়ে একটা ভয়ঙ্কর তোলপাড় হওয়া নিউজ এসেছিল, যার জন্য চেয়ারম্যানকে চেঞ্জ করতে হয়েছে। সেই কারণে চেয়ারম্যান অফ ন্যাশনাল মেডিকেল কমিশনের কে? BN Gangadhar. BN Gangadhar হচ্ছেন chairman of National Medical Commission. 16 number, brand ambassador of sports ministry. দেশের এই মুহূর্তে স্পোর্টস মিনিস্ট্রির ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে? মানু ভাকের। শুধু নামটা আমি স্টার দিয়ে রাখলাম দুটো দুপাশে, হ্যাঁ।
কোশ্চেনটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পাবে। প্রথমত মনে রেখো, ইনি একজন প্যারা অলিম্পিকে পার্টিসিপেট করেছিলেন এবং প্রথম মহিলা হিসাবে একটা অলিম্পিকে, সিঙ্গেল অলিম্পিকে ডাবল ডাবল কিন্তু মেডেল পেয়েছেন। কি নাম? মানু ভাকের। কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত? ডাইরেক্ট শুটিং এর সঙ্গে যুক্ত। মনে রেখো, প্যারা অলিম্পিক শুটিং, এবং তিনি দুটো মেডেল পেয়েছেন প্রথম মহিলা হিসাবে সিঙ্গেল অলিম্পিকে। 17 নম্বর দেখো, National Ambassador for UNICEF India. UNICEF ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাম্বাসেডার নাম কি? করিনা কাপুর, যিনি অ্যাক্ট্রেস, আমাদের বলিউডের একটা বিখ্যাত অ্যাক্ট্রেস করিনা কাপুর, তিনি হচ্ছেন National Ambassador for UNICEF India. চলো নেক্সট, একটু ফাস্ট হয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, বাট কিছু করার নেই, আমাদের হাতে সময় কম, তোমাদের হাতে তো সময় নেই। তো চলো question number 18, 51 Chief Justice of India, গুলিয়ে ফেলবে না। যদি 50তম চিফ জাস্টিস কার নাম বলে তাহলে ডিওয়াই চন্দ্রচূড়, একদম স্ট্রেট কাট অ্যান্সার করবে। বাট এটা যেহেতু সিনিয়র মোস্ট জাজ হিসাবে এনার নাম অনেক দিন আগে থেকে সিলেকশনটা হয়েছিল, তাই তোমাকে ঘুরিয়ে কিন্তু কোশ্চেনটা এরকম আসতে পারে যে দেশের 51তম চিফ জাস্টিসের নাম কি? মনে রেখো সঞ্জীব খান্না। 50তমকে ডিওয়াই চন্দ্রচূড়। দুটো কিন্তু কোশ্চেন ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আসতে পারে। কোশ্চেন নাম্বার 19 দেখো, Chairperson of the National Commission for Women. আরজিকরের ঘটনার পরে দেশে তোলপাড় হয়ে যাওয়া একটা ঘটনা, যেখানে ন্যাশনাল কমিশন ফর ওমেনের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সুতরাং সেখানকার Chairperson of National Commission for ওমেনের নাম বিজয়া কিশোর রাহাতকার, নিউলি অ্যাপয়েন্টেড একজন কমিশনার হলেন। কি নাম? বিজয়া কিশোর রাহাতকার। 20 নম্বর কোশ্চেন, ভারতরত্ন, আবার কোশ্চেন মার্কিং করা, কারণ ভারতরত্ন থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে। ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে ভারতরত্নের উপরে, তার বাইরে কোনো কোশ্চেন আসতে পারে না, সেটা একটু দেখে নিও। চক আউট করো, শুধু চোখের দেখা দেখে যেও যাতে মিস না হয়। Question number 21, International Booker Prize 2024। International Booker Prize 2024-এর উইনারের নাম কি? জেনি এরপেনবেক। জেনি এরপেনবেক। কোন নোবেলটা লেখার জন্য তিনি বুকার প্রাইজ পেয়েছেন? কাইরোস, KAIROS। দুটোই আসতে পারে, দুটোই মনে রেখো। Question number 22, Nobel Prize 2024, আবারও বলছি জিজ্ঞাসার চিহ্ন মানে আমার ফুল ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে, সেটা গো থ্রু করে যাবো, তার বাইরে আসবে না। তাহলে নোবেল প্রাইজ 2024 কি করবে? ভিডিওটা দেখবে, পরীক্ষায় গিয়ে বসবে। কোশ্চেন কিন্তু নোবেল থেকে আসবে, বিশেষ করে লিটারেচার এবং পিস, এই দুটো জায়গা থেকে পিএসসি সচরাচর কোশ্চেন দেয়। কি বললাম? লিটারেচার আর পিস। চলো নেক্সট কোশ্চেন 23 নম্বর দেখো, ন্যাশনাল ফার্স্ট কনস্টিটিউশন পার্ক। দেশের প্রথম কনস্টিটিউশন পার্ক কোথায় প্রতিষ্ঠিত হলো? সেটা হচ্ছে পুনে স্টেটে।
Question number 24, Madaram Jathara largest tribal festival, দেশের সবচেয়ে বড় ট্রাইবাল ফেস্টিভ্যালের নাম কি? মাদারাম জাথারা। এবং সেটা কোন স্টেটের সঙ্গে রিলেটেড? সেটা হচ্ছে তেলেঙ্গানা স্টেটে। কোশ্চেন দুভাবে আসতে পারে, লার্জেস্ট ট্রাইবাল ফেস্টিভ্যালের নাম বলতে পারে বা মাদারাম জাথারা বলেই বলতে পারে, এটা কোন স্টেটের অ্যাকচুয়ালি ট্রাইবাল ফেস্টিভ্যাল। তোমাকে অপশান চুজ করতে হবে তেলেঙ্গানা স্টেট। 25 নম্বর question, 75th Republic Day chief guest 2024। আমাদের দেশের রিপাবলিক ডে 2024 যেটা হয়ে গেল, তার চিফ গেস্ট কে ছিলেন? নাম কি? ইমানুয়েল ম্যাক্রন। তিনি কে? ফরাসি প্রেসিডেন্ট, ফ্রেঞ্চ প্রেসিডেন্ট, নাম কি? Emmanuel Macron. Question number 26, India's first UNESCO city of literature. এটা একদম স্টার মেরে রাখো, India's first UNESCO city of literature কাকে বলা হয়? কোজিকোড। কোজিকোডকে বলা হয় সিটি অফ লিটারেচার এবং এটাই হচ্ছে আমাদের দেশের প্রথম একটা ইউনেস্কো সিটি অফ লিটারেচারের অ্যাওয়ার্ড পেল। Question number 27, best agriculture state award 2024। 2024 সালে সবচেয়ে ভালো এগ্রিকালচার স্টেট হিসেবে কোন স্টেটের নাম উঠে এসেছে? মহারাষ্ট্র। বোর্ড ছোট, অনেক কমপ্লিকেশন আমাদের মধ্যে আছে, আমরা মানছি, বাট তোমাদের জন্য যেটুকু চেষ্টা করছি একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নাও। কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার পার্সপেক্টিভে খুব ইম্পর্টেন্ট, আর দুটো তিনটে দিন পরেই জাস্ট বুঝে যাবে তুমি। তো আফটার psc clerkship মিসলেনিয়াসের আগে আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, সেটা একদিন ক্লাসে কৌস্তভ সরকার স্যার হোক বা আমি হই জানিয়ে দেবো। আমাদের একটু প্ল্যান চেঞ্জ করতে হবে। চলো নেক্সট কোশ্চেনগুলো দেখা যাক। তো রিসেন্ট কিছু ঝড়ের নাম এবং যে ঝড়গুলোর ইম্প্যাক্ট পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে পড়েছিল তার কিন্তু একটা একটা না একটা কোশ্চেন জানতে চায়। তো দেখো কোশ্চেন নাম্বার 28 কি বলছে? সাইক্লোন দানা। সাইক্লোন দানা এই নামটা গিভেন বাই কাতার। কাতার দেশের দেওয়া নাম হচ্ছে দানা এবং এর ইম্প্যাক্ট মানে কোথায় কোথায় এর প্রভাবটা পড়েছিল সেটা হচ্ছে ওড়িশা স্টেট এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট। তাহলে স্টেট দুটোর নাম কি? ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশা। এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নেম গিভেন বাই দানা নামটা কোন দেশের দেওয়া, সেটা হচ্ছে কাতার। Question 29, cyclone Asna. Asna নামটা গিভেন বাই পাকিস্তান এবং যার ইম্প্যাক্ট পড়েছিল গুজরাট, মানে আমাদের দেশের গুজরাট স্টেটে এবং পাকিস্তানের কিছু সারাউন্ডিং এরিয়াতে। কোশ্চেন নাম্বার 13 এবং আজকের ক্লাসের শেষ কোশ্চেন, the end, শেষ কোশ্চেন সাইক্লোন রেমাল। সাইক্লোন রেমাল এই নামটা দেয়া ওমানের এবং যার ইম্প্যাক্ট পড়েছিল বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলে, ডব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল, দুটো জায়গায় রেমালের ইম্প্যাক্ট পড়েছিল। That's it, complete.
তো তোমরা ভালো করে পরীক্ষা দেও। তোমাদের জন্য CSDG-র তরফ থেকে আন্তরিক শুভকামনা রইল, যাতে তোমরা অনেকেই প্রিলি ফাটিয়ে পরীক্ষা দাও। চাইবো প্রত্যেকেই ফাটিয়ে পরীক্ষা দাও, প্রত্যেকে পাস করো। আর টেনশন নিতে যেও না, নতুন করে কিছু পড়তে যেও না, শুধু চোখের দেখা দেখতে থাকো আর কুল থাকো, কোনো টেনশন নিও না। That's it, দেখা হচ্ছে আফটার প্রিলি। টাটা।